কসবাকাণ্ডের তদন্তভার দেওয়ার কিছু সময়ের মধ্যেই তদন্তের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো অভিযুক্ত Sub Inspector Riton দাসকে। Lalbazar সূত্রে খবর, নতুন করে এই ঘটনার তদন্তভার দেওয়া হয়েছে SI Sanjay সিংকে। কসবার ডিআই অফিসের পরিস্থিতি সামাল দিতে ব্যাপক lathi-charge করে পুলিশ, এমনটাই অভিযোগ। সেই ঘটনার পর ডিআই নিজে একটি অভিযোগ দায়ের করেছিলেন। এরপরে ওই মামলার তদন্তকারী অফিসার হিসাবে নিয়োগ করা হয় এসআই রিটন দাসকে। বুধবার বিক্ষোভের সময় রিটন দাসের বিরুদ্ধে এক চাকরিহারার বুকে পা তুলে দেওয়ার অভিযোগ ওঠে। বুধবারের সেই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়া জুড়ে, শুরু হয় তীব্র সমালোচনা। এরপরে ওই অভিযুক্ত পুলিশ কর্মীকেই এই ঘটনার তদন্তভার দেওয়া নিয়ে শুরু হয়ে যায় জোরদার বিতর্ক। শেষ পর্যন্ত বিতর্কের মুখে পড়ে তড়িঘড়ি ওই তদন্তকারী অফিসারকে ঘটনার তদন্তভার থেকে সরিয়ে দিল Lalbazar. ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।